আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এবার মিনা বাজার সুপার শপে ভোক্তা অভিযান। দেখেন এখানে তারা কি পাইল ভোক্তা অভিযানে। মিনা বাজারে সাধারণত ভোক্তা অভিযান তেরকম অভিযান দেওয়া হয় না, কিন্তু এই অভিযানটিতে দেখেন তারা কি খুঁজা পাইল। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এই স্যার এখানে আছে, এই যে এখানে আছে ডেইলি শপিং। ভালো আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, হ্যাঁ, আমি একটা অভিযান আছে, একটু পরে কথা বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, ভালো আছেন? এলাচি বিক্রি করেন না?
হ্যাঁ, এলাচ দেখান তো, এলাচ এখানে রাখ।
চলেন একটু দেখবো। আপনার কি রেডি রেখেছেন আমাদের জন্য?
না, ওই চুরি হয়
সবাই তো রেডি। কোথায়?
শেলফে রাখলে চুরি হয়।
আপনার ইয়ে আছে না, সিসি ক্যামেরা আছে না?
সিসি ক্যামেরা তো কেউ বসে থাকে না।
ও আচ্ছা, দেখি 100 গ্রাম না? 100 গ্রাম কত দাম?
স্যার এখান থেকে এটা হচ্ছে স্যার 50 গ্রামটা স্যার।
50 গ্রাম। আর 100 গ্রাম আছে না?
না স্যার, 100 গ্রামটা আমাদের।
50 গ্রাম করে বিক্রি করেন 300 টাকা।
এটা হচ্ছে স্যার আমাদের 25 গ্রাম।
25 গ্রাম কত টাকা?
কথা বলবো না।
এখানে রেখে দিচ্ছি।
150। 1 3 25। কই ওই স্যার কই? 300 টাকা। 300 টাকা 100 গ্রামের দাম, তাহলে 3000 টাকা কেজি। মোটামুটি রিজনেবল।
দাম কম তো, দাম কম।
দাম কমেছে,
এগুলো তো আমাদের নিজস্বই দাম কম।
ঠিক আছে, নিজস্বই। আপনি সরাসরি ইম্পোর্ট করেন না মৌলভীবাজার থেকে নিয়ে আসেন? খাতুনগঞ্জ, মৌলভীবাজার।
এটা আমার কথা
300 টাকা, তার মানে 3000 টাকা কেজি, তো একদম রিজনেবল।
এটা মানে কোয়ালিটি মনে হয় একটু না, এর কোয়ালিটি ভালো, ভালো না, পরিষ্কার পরিচ্ছন্ন ঝরঝরা।
না খারাপ না, ভালোই ভালোই।
ঈদে বিক্রি করলে এটা একটা কমপ্লেন আসে না।
এখানে ডেইলি শপিং কোথায় আছে আশপাশে?
ডেইলি শপিং, daily shopping sir, ওই ডেইলি শপিং কোন দিকে?
হুম, ভালো আছেন?
সচিবালয় যাবে।
ঠিক আছে, Thank you.
এটা ঠিকই আছে।